মোরা যাইরা কোনে গেছে এখন তোর খবরও নাই। কোন সুন্দর ফোন দিতাছি এখন তুই ধরে না। আজকে বাইতে হোক আর আইলে ওর খবর আছে। ভাল লাগে না। লাইরে এখন তুই আইলো না, একটা চাইলো নাই, একটা ডাইলো নাই। কি রান্ধুন যে কি খামু যে বাইতে আজকা হই ওর খবর আছে। যাইরা হোক ওর ভাত খামু না। আজকা হোক, আজকে আমি বাপের বাড়ি চলে যাবো।
বলেছিলে গো ভালোবাসি গো,
যাইরা ভাত আজকে খামু না।
এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো।
আমি ভাত খামু না, বাপের কাছে আমি বেশি হয়েছি, বাপের যে কোনে বিয়া দিল,
তুমি মোরে, বলবো না
বাপের আমারে কোনে বিয়া দিল।
আর কোনোদিন ভালোবাসো
বাইরের ভাত খামু না, বাপের বাড়ি যাই।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস, বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর
খিদা নাকছে বাচ্চা জায়গা রে, গুড্ডি তো গুছানি শেষ। খিদা নাকছে নু বাচ্চা জায়গা রে, গুড্ডি তো হারা দিন উড়ে নু হাই জায়গা। খিদা নাকছে একবারে মাজা পর্যন্ত। হাই রে খিদা নাকছে রে, আজকে খামু। আজকে যে খিদা নাকছে গো। ও মুক্তা, বাচ্চা না কটা ভাত বারোছে।
যাই আজকে ভাত আইছে, তোর ভাত নাই, যাইরা তোর ভাত খাওয়াইতাছি।
ওই কিরে, তুই ব্যাগ বুক বসে কোনে গেতাছা?
তোর ভাত আর খামু না, বাপের বাড়ি গেতাছি।
কোনে গেতাছা? আমি তো আইছি।
বাপের বাড়ি গেতাছি। সাইতে।
ব্যাগটা দাও, জান লাগবো না।
দেন জামগা সামনে দে।
লাগবো না হো।
দে সারা মরে।
ও না নো ঘরে। রান্না গো না নো ঘরে।
ভাত খাবি না, তোর ছাতু খাওয়াম, তোর চিড়া খাওয়াম, তোর মুড়ি খাওয়াম, তোর রুড়ি খাওয়াম।
তোর আমি কিছুই খাম না, আমগা তোদের খাগা, তোর ওরা বসে খাগা। সারে বাপের বাড়ি যাম স্যার।
মুক্তামা বাইতে না? মুক্তামা, ও মুক্তামা, মুক্তা বাইতে না মা?
হ্যাঁ।
হে আব্বা এসে কিছু কইও না। আহা শোনা, বাবার কিছু কইও না, আমি একবার ভালো হয়ে যাবো।
তুমি সত্যি ভালো হয়ে যাবে?
আমি ভালো হয়ে যাবো।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আবির বাবা ভালো আছো? মুক্তা কেমন আছো মা?
ভালো আছি।
হ্যাঁ, মন বাজার কে? কি হয়েছে? আসো বসো। তা বাবা কি করতেছাও? কেমনি কি ভালো আছো না? কিছু হয়েছে মা তোমার?
না,
বাবা কিছু হয়েছে?
না,
তাহলে মন বেজার।
এমনি কিছু হয় নাই বাবা।
এমনি কিছু হয় নাই।
ও আচ্ছা, তো অনেকদিন পর আসলাম, বাসায় যাবে না? অনেকদিন ধরে যাও না তোমরা, এমনি আসলাম নেওয়ার জন্য।
অন্য একদিন যাবো নি।
আচ্ছা কি বলবো, আসলে ছোটবেলায় তো তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, না আমি তো তোমার সব, এটাও তো আমার একটা মেয়ে, ওর তো আর আমার কেউ নাই। আমি তো বুঝি, দেখো আমি বড় হয়েছি, কিছু একটা হইলেও তো বুঝি তোমাদের মধ্যে যে এই যে ঝগড়া এরকম, এগুলো ভালো না। তাহলে ভুলটা কি তা জানো? আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো তাহলে তো এত তাড়াতাড়ি এইভাবে অল্প বয়সে বিয়ে দেওয়া হইতো না। বা তোমার গার্জেন থাকলে আমি তো তোমার পাশে সবসময় থাকতে পারি না রে বাবা, যদি পাশে থাকতে পারতাম তাহলে তুমি আজকে এরকম হতা না। ঠিক আছে, আচ্ছা আর ঝগড়া করো না, ঠিক মতো কাজ কাম করো, ঠিক আছে? পরে দেখে রেখো তাহলে। জায়গা বাবা না জায়গায় রাগ করো না, হ্যাঁ কান্না করো না, আর কিচ্ছু বলবো না তোমার।
আজকে থাকেন, কেন যাব না।
থাকেন, দান দেব না।
না বাবা না, আর ঝগড়াঝাটি করো না, ঠিক আছে? আমি আবার আসুননি, আর তোমরা কিন্তু যাইও ঈদের মধ্যে কিন্তু যাবা তোমরা দুজন, হ্যাঁ? যাই আম্মু, মনটা করো, একটু হাসো হাসো হাসো, একটু হাসো, এই তো আমার লক্ষ্মী আম্মু। হ্যাঁ, আর এমনি ঝগড়া করলাম আম্মু। আচ্ছা জায়গা জায়গা থাকো,
গো, আজ কেন গো
ভালো থাকো, হ্যাঁ দেখো দেখো।
এমন হলো,
থাকো তো দাদি আজকে।
এমন হলো, এমন হলো, বলবো না গো।
কেন?